শাবনূরের সাথে আমার অনেক স্মৃতি আছে, অনেক ছবি করেছি।
আজ তোর ডান গালে থাপ্পড় মেরে শিক্ষা দিলাম।
না না বেবি, এ থাপ্পড়ের মজা না নিয়ে তুমি যেতে পারবে না।
বাংলাদেশের যত নায়িকা আছে তার মধ্যে বেশি ছবি করেছি আমার মনে হয় শাবনূরের সাথে। এবং আমার একটি কথা না বললেই নয়, সেটা হলো আমি কোনো নায়িকার বদনাম করছি না, বাট শাবনূর শটের সময় আমাকে যে সহযোগিতাগুলি করেছিল এটা ভোলার মতো নয়। অনেক সহযোগিতা করত। যতগুলি ছবি করেছি তার মধ্যে একটা ছবি তো আপনারা জানেন, একটা ডায়লগ আমার খুব ফেমাস হয়েছে,
চাইলাম জল, পাইলাম শরবত।
আহারে চাইলাম জল পাইলাম শরবত। এই ছবিতে নায়িকা শাবনূর ছিল এবং নায়ক ছিল সাকিব খান, কিং খান। তো অনেক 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 ছবি শাবনূরের সাথে আমি করেছি। তো একটি কথা মনে পড়ে আমার, একটা সম্ভবত আমাদের <clears throat> sorry নায়ক অমর সানি ভাই এবং মৌসুমীর বিবাহ বার্ষিকী ছিল। তো উত্তরা একটা রেস্টুরেন্টে করেছিল এবং অনেক আর্টিস্টরা এসেছিল, তার মধ্যে শাবনূর এসেছিল। তো শাবনূর আমাকে জড়িয়ে ধরেছিল। আমাকে জড়িয়ে যখন ধরেছিল শাবনূর, তখন আমার পাশে কিন্তু আমার ওয়াইফ ছিল। ধরার পরে আমি বলছি, শাবনূর শাবনূর ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমার ভাবি এটা। তো বলছে ভাবি হচ্ছে তো কি হচ্ছে, আমরা পরিবার না, আমরা তো একসাথে কত ছবি করেছি, ভাবি মাইন্ড করবে না, don't mind ভাবি। তাহলে আমার ওয়াইফ বললো যে it's okay, no problem. আসলে একসাথে কাজ করতে গিয়ে এই আন্তরিকতাটা সবার সাথে হয়, আমরা ফ্যামিলি মেম্বার মনে করি। তো এখানে আমার ওয়াইফ কিছু মনে করেনি। আর শাবনূর খুবই ফ্রি একটা নায়িকা ছিল। আমার মনে আছে উত্তমদার একটা ছবি, যে ছবিতে নায়ক ছিল শাকিল আর নায়িকা ছিল শাবনূর, dushtu chele misty meye, আপনারা ছবিটা সার্চ দিলেই পাবেন।
আমার মাথায় পানি ফেললে কেন?
আরে ভালো পানি, যাহাকে বলে মিনারেল ওয়াটার।
এই ছবিতে সম্ভবত ফারুক ভাই এবং সোহেলানা ভাই ছিল। ফারুক ভাই ছিল মামা ইয়ার মন্ত্রী ছিল শাবনূরের, আর সোহেলানা ভাই ছিল শাকিলের বাবা। তা আমি শাবনূরকে উঠে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে মানে আমি টাকার মানে দাবি করি আর কি ফারুক ভাইয়ের কাছে, মানে সে এমপি ছিল, বড় লোক অনেক। এর মধ্যে তখন আমার একটা দৃশ্য ছিল এরকম যে মানে ঘরের মধ্যে ইংলিশ গান ছেড়ে দেবো এবং ডান্স করবো, এবং ডান্স করবো সেটা শাবনূরকে নিয়ে।
শাবনূর চিন্তা করলো কি যে বাঁচতে হলে তো আমাকে সময় কিল করতে হবে, সেজন্য সেও তাল দিল, আমার সাথে ডান্স করলো ছোট্ট একটি মানে মিউজিক গানের উপর, ইংলিশ গানের উপরে। তো সিনটা এরকম ছিল যে ডান্স করতে করতে শাবনূরকে কোলে নিয়ে আমি উপরে ফেলবো এবং আবার ধরবো, এটা স্লো মোশন শট। তা আমি যখন শাবনূরকে উপরে ফেললাম এবং যখন মাজাতে ধরলাম তখন কটমট কটমট শব্দ হয়েছে। তো উত্তম আকাশ দাদা ডিরেক্টর মনে করছে ওদের শাবনূরের মাজা ভেঙে গেছে। পরে বলছে ড্যানি ভাই, ড্যানি ভাই থামান থামান থামান, নামান নামান। শাবনূর বলছে যে কেন না হবে, আমার তো কিছু হয়নি। বলছে মটমট মটমট শব্দ হলো। বলছে আর ওটা কিছু না, এটা এমনি মাজার হাড্ডি ফুটেছে। তো এইরকম আর কি। তারপর আরেকটা ছবিতে বিয়ের সিন ছিল, ওখানে আমি খুব লজ্জা করছিলাম। শাবনূর বলছে না আমাকে জড়াজড়ি করেন, ধস্তাধস্তি করেন। তো এই ধরনের নায়িকা ছিল আর কি। মানে মানে সে তো অনেক ভালো একটা অভিনেত্রী ছিল, তার তো প্রশংসা করে লাভ নেই, অনেক ভালো একজন অভিনেত্রী ছিল। আর সবচেয়ে বড় কথা হলো যে আর কারোর কথা বলতে পারবো না, তবে আমাকে সে অনেক সহযোগিতা করেছে শর্টের সময়। আর আমি বাংলাদেশের সব নায়িকার সাথে অভিনয় করেছি। আর আরেকটা কথা না বলে নয়, থাপ্পড় কিন্তু সব নায়িকার হাতে খেয়েছি, যেহেতু ভিলেন করি, তবে শাবনূর হাতে একটু বেশি থাপ্পড় খেয়েছে। এই
থাপ্পড় মারবি, মার মার থাপ্পড়। তোর হাতে থাপ্পড়ে যে ভালোবাসায় আছে।
গেট আপটা কেন নিয়েছি? কারণ হলো আমি ছিলাম গ্রামের ভিলেন, ছবির নাম kheya ghater majhi. এটিএম শামসুজ্জামান ভাইয়ের আমি ছেলের ক্যারেক্টার করেছিলাম, আর আমার নাম ছিল ইদু, আর শাবনূরের নাম ছিল নদী। তো নদীকে একটা ডায়লগ বলি, মানে শাবনূরকে শুনুন আপনারা।
নদী, নদীর পানি উপছাইয়া সাগরে পড়লে সাগরের কি দোষ?
নদী রে নদী, ওরে নদী, নদীর পানি উতলাইয়া পড়তাছে। আরে নদীর পানি যদি উতলাইয়া পড়ে সাগরে যায়, তাহলে সাগরের কি দোষ?
আয় একখান নদী সাগরে মজলে আমাগো মতো খাল বিলের কি হইব?
কিন্তু কথা একটাই আছে, কথা হলো নদীর পানি যদি সাগরে গিয়ে পড়ে তাহলে আমাগো মতো খাল বিলের কি হইব? নদী বলো তুমি, নদী নদী তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই। যেই এই কথা বলেছি বিয়ে করতে চাই, দিল আর একটা ঠাস করে থাপ্পড়, মানে থাপ্পড় আর থাপ্পড়। এইবার
ডাক্তারে
আদর করবি, সোহাগ করবি, আহা।
হ্যাঁ ও এমনি।
আসি প্রিয় ভাই বোন, থামুন একটু সানগ্লাসটা পরে একটু ভাব আসুক। এই যে চশমাটা পরলাম।
এটা হলো kheya ghater majhi, একটা থাপ্পড় খেয়েছি, আর hridoy sudhu tomar jonno, ওখানে আর একটা থাপ্পড় খেয়েছি। মানে নায়িকাদের হাতে থাপ্পড় খেতে খেতে আমার জীবন শেষ। আর সত্যি কথা বলি ভাইজান, ভাই এবং বোনেরা, শাবনূর যে থাপ্পড়টা মেরেছিল আমার গালে, অনেক ব্যথা পেয়েছিলাম। কারণ শর্ট ওয়ান টেকে ওকে হয়েছিল ঠিকই, কিন্তু অনেক জোরে মেরেছিল। তখন শাবনূর কিন্তু অনেকবার আমাকে সরি সরি বলেছে। আমি বলছি no, it's okay, no problem, shot দিতে গিয়ে এরকম হয়ই। তো আসলে আমার থাপ্পড় খেতে খেতে কিন্তু জীবন শেষ, আর ভিলেন করলে কিন্তু থাপ্পড় খেতে হবে। তাই আমি আর ভিলেন করতে চাচ্ছি না ভাই বোনেরা, আপনারা কি বলেন? ভিলেন করলে খালি গালি খেতে হয়, আর ওই নায়িকাদের হাতে থাপ্পড় খেতে হয়। আমি আর থাপ্পড় খেতে চাই না।
তোরে
আদর করবি, সোহাগ করবি, আহা
হ্যাঁ ও এমনি।
তো যাই হোক, আমি এতক্ষণ যা বলেছি এটা সিনেমার যে সিকোয়েন্সের কথা, তো এই ছবিটা খেয়াঘাটের মাঝে আপনারা দেখবেন, অনেক সুন্দর একটা কাহিনীর ছবি। আর এই ছবিতে কিছু কিছু দৃশ্য আছে অনেক ভালো লাগবে আপনাদের। যেমন মনে করেন যে শাবনূরের যে নৌকাটা আমি ভেঙে দিয়েছিলাম, এবং শাবনূর যখন ওই নৌকাটার মানে একবার ওইটা তার রুজি রোজগার ইয়ে ছিল আর কি, নৌকা চালে তার সংসার চালাতো, আর আমি ভেঙে দিয়েছিলাম। তারপরে সাপ দিয়ে, যে সাপটা দিয়ে ঠিক করে আমি ফেরদৌসকে কামড় দিল সাপটা, এটা সত্যিকারের সাপ ছিল, অনেক ডেঞ্জারাস কিন্তু এসব সিকোয়েন্স করা। আর সবচেয়ে বেশি কষ্ট যে শাবনূরের, কারণ ওই যে নদীর ঘাটে যখন ফেরদৌস মারা গেল, মারা যাওয়ার পর যখন কবর থেকে তুলে এনে ওই যে বাজিয়ে আর কি, যেটা বিন বাজিয়ে ওই সাপগুলি আবার আসলো, বিষ তুললো, এটা কিন্তু অনেক কষ্টের শুটিং ছিল সত্যি। আমি নিজে ছিলাম ওখানে, দেখেছি দূর থেকে। শাবনূরের ছবির জন্য অনেক কষ্ট করেছিল, আমরা সবাই করেছি, কিন্তু শাবনূর অনেক কষ্ট করেছে। আর ছবি তো সুপারহিট। তো যাই হোক প্রিয় ভাই বোন, এই খেয়াঘাটের মাঝি সম্ভব হলে দেখবেন ইউটিউবে সার্চ দিয়ে আপনারা। আপনারা দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা নিজেদের দিকে খেয়াল রাখবেন, আমার জন্য একটু দোয়া করবেন। Thank you so much, ধন্যবাদ সবাইকে।
বিউটিফুল।
গায়ে হাত দেবেন না, যা বলার।
ও।